প্রিয় দর্শক, আপনাদের সবাইকে welcome করতেছি। আমরা আজকে একটা বেগুনের ভিডিও দেব। তো এখানে আমরা দেখানোর চেষ্টা করব যে আসলে বেগুনের সর্বোচ্চ ফলন কিভাবে আপনি নিশ্চিত করবেন এবং কিভাবে পোকামাকড় কন্ট্রোল করা যায় সেই বিষয়টা নিয়ে। তো আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং যারা বর্তমানে বেগুন চাষি আছেন, বিশেষ করে বেগুনের ফলন বাড়ানো নিয়ে যে আপনাদের দুশ্চিন্তা, সে বিষয়টা আজকে ক্লিয়ার করতে পারবো আশা করি। তো প্রথমে যে জিনিসটা বলে রাখি যে প্রথমে যখন গাছে ফুল আসে তখন গিয়ে খুব সাবধানতার সহিত কিছু বিষয় মেনটেন করবেন, তাহলে আপনারা সর্বোচ্চ ফলন নিশ্চিত করতে পারবেন। এখানে আমরা যদি দেখানোর চেষ্টা করি যে এখানে দেখা যায় ফুল দেখা যাচ্ছে, প্রত্যেকটা গাছে ফুল আছে, এবং ফলনও আছে। আমি একটু বেসিক জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আপনারা সুন্দর করে জমির যে ভিতটা এটা একটু করার চেষ্টা করবেন। কারণটা হচ্ছে এটা যদি আপনার সঠিকভাবে থাকে তাহলে অতিরিক্ত জলাবদ্ধতা থেকে আপনি খুব সহজে মুক্তি পাবেন। এর বাইরে আপনাকে অবশ্যই আগাছা নিয়ন্ত্রণ করতে হবে এবং অন্তর্বর্তীকালীন পরিচর্যার অংশ হিসেবে নিয়মিত সার দিতে হবে। আচ্ছা, এ বিষয়টা আশা করি আপনারা প্রত্যেকেই করেন। আপনাদের যে সমস্যা সেটা হচ্ছে যে ফুল ঝরা বন্ধ করা এবং পোকা কন্ট্রোল করা। আচ্ছা, বেগুনের পোকা কন্ট্রোলের জন্য আপনাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আপনাকে একই ওষুধ বারবার ব্যবহার করা যাবে না। আমরা বারবার বলে আসছি এই কথাটা। আমাদের চ্যানেলে আরও অনেকগুলো বেগুনের পোকা কন্ট্রোল করার কিভাবে নিয়ন্ত্রণে রাখবেন সে বিষয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা ওগুলো প্লে লিস্টে গিয়ে দেখে আসতে পারেন। আমি যে জিনিসটা বলার চেষ্টা করতেছি সব সময় যে আপনারা যদি বেগুনের পোকা কন্ট্রোল করতে চান, আপনাদেরকে একই ওষুধ বারবার ব্যবহার করা যাবে না। মানে আপনি এই সপ্তাহে যে পোকার ওষুধটা দিবেন, অবশ্যই পরের সপ্তাহে গিয়ে ওষুধটা অল্টারনেটিভ করবেন, মানে ওষুধ বদলানো। তাহলে হবে কি, পোকা যেন বুঝতে পারে না আপনি কোন ওষুধ দিচ্ছেন। এটা গেল একটা। আরেকটা পোকা কন্ট্রোলের আরেকটা পূর্বশর্ত হচ্ছে আপনার জমিতে যদি পোকা আক্রান্ত ডগা থাকে, এরকম ডগা বা ফল, আপনাকে খুব যত্নের সহিত এই সমস্ত ডগা এবং আক্রান্ত ফল সংগ্রহ করে পুঁতে ফেলতে হবে বা পুড়ে ফেলতে হবে। এগুলো জমিতে রাখা যাবে না। তারপরে গিয়ে যেটা করবেন, আপনি আপনার পোকার ওষুধ দিবেন। বেগুনে ডগা কিন্তু আক্রান্ত করে এইভাবে, এবং এটা যখন ফল থাকে না তখন বেশি ডগা আক্রান্ত করে। কারণ হচ্ছে তখন পোকার খাওয়ার মতো শুধু থাকে ডগাটা, আর যখন ফল আসে তখন ডগার থেকে আপনার বেগুনে চলে যায়। কারণ হচ্ছে কি, পোকা সবসময় নরম জায়গাটা খোঁজে। আপনার যখন ফল থাকবে তখন গিয়ে শুধু ফলে আক্রান্ত করবে, তখন আর ডগা খাবে না। এটার জন্য আপনারা যেটা করবেন, অ্যাসিটামিপ্রিড গ্রুপের কীটনাশক আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন। এর সাথে অবশ্যই অবশ্যই লুফেনিউরন গ্রুপ ব্যবহার করতে পারেন। লুফেনিউরন গ্রুপ আপনারা লুমেকটিন আছে হেকেম বাংলাদেশের, সেই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। আবার অ্যাসাটাফ অটোক্রপ কেয়ারের যে অ্যাসিটামিপ্রিড আছে সেটাও আপনারা দিলে এই বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকা দমন করতে পারবেন। আচ্ছা, আমরা এখন যদি একটু শর্ট করে বোঝানোর চেষ্টা করি যে ফুল এবং ফল ঝরা কীভাবে বন্ধ করবেন, এক্ষেত্রে টিউটোরিয়ালটা একটু অন্যরকম হয়ে যায়। তো আমরা চাচ্ছি যে আপনি শুধু ডগা এবং ফল ছিদ্রকারী পোকা কন্ট্রোলের বিষয়টা মাথায় রেখে ভিডিওটা শেষ করেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। ফুল এবং ফল ঝরা রোধের জন্য বিশেষ করে বেগুন, মরিচ এবং টমেটো ফসলের যদি ফুল ঝরা কন্ট্রোল করতে চান, আমাদের প্লে লিস্টে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটা দেখে আসতে পারেন। খুব কম টাকা খরচে কীভাবে ফুল এবং ফল ঝরা বন্ধ করবেন। আচ্ছা, বেগুনে যদি ডগা ছিদ্রকারী পোকার এই সমস্যাটা আপনারা সমাধান করতে পারেন, বিশেষ করে অ্যাসিটামিপ্রিড এবং আরেকটা বললাম লুফেনিউরন গ্রুপ, এই গ্রুপটা ব্যবহার করলে আপনার পোকা কন্ট্রোলে আসবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন এটা কোন সময় দেবো। অবশ্যই ওষুধটা আপনি বিকেলবেলা স্প্রে করবেন সঠিক মাত্রা ব্যবহার করে। এর সাথে কোনো প্রকার পিজিআর, ভিটামিন, অন্য কোনো সার, চিলেটেড জিঙ্ক, সলুবর বোরন ব্যবহার করবেন না। এবং অবশ্যই এই একবার ব্যবহার করার পর 7 থেকে 10 দিন অপেক্ষা করবেন এটার ইমপ্রুভমেন্ট দেখার জন্য। তাহলে আপনি আপনার জমিতে সর্বোচ্চ ফলনের নিশ্চয়তা এবং আপনার কার্যকরী সমাধান পাবেন। তো আশা করি ভিডিওটি অবশ্যই আপনার কাজে দিবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এর বাইরে যদি আপনাদের কোনো কিছু আরও জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনাদের সাথে প্রয়োজনে যোগাযোগ করে সমাধান দেওয়ার চেষ্টা করব। সেই সাথে সর্বশেষ যে রিকোয়েস্টটা করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আজকের মতো এখানেই আমরা শেষ করছি পুরো ভিডিওটা। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আবার।